হুম মাথাটা দেখাও, মাথা ঘুরায় দেখাও, মাথাটা ঘুরাও। কই রাখছে দেখো, রাফিকে কই রাখছে দেখছো? দেখো আবু, তুমি আবু আবু তুমি খাইছো? আল্লাহ, তোমার কপি শেষ না?
This is the
আচ্ছা দেখা দেবো না, আগে তুমি খাই না, এটা না রাখো।
this is the brush tea. Yes, I take it the brush. Come on. Okay. Brush, brush, brush.
hmm হুম
She's looking at that. Ah!
শুধু মুড়ি খাইবা? দুধ খাবে না?
Really good.
আমি কফি কফি বানিয়ে নিচ্ছি, ও কফি কফি বলে না, আমি ওর সাথে বলতে বলতে এখন আমার মুখে চলে আসে। আমার কফি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে বিকালবেলায় ভিডিওটা শুরু করলাম। কালকে দেখতে পাচ্ছেন যে চনা বানাইছি, তো ফ্রিজে রেখে দিছিলাম, আজকে খাচ্ছি মুড়ি দিয়ে, আর সাথে কফি বানিয়ে নিছি। রাফি ঘুমাইছে। আমার কানে আমার কানে যেন কি হয়েছে, আমি পানি বৃষ্টি হইতেছে, বৃষ্টি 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 হইতেছে, গাছগুলা ভিজে গেছে। বৃষ্টি বৃষ্টি।
আজকে কিন্তু আজমান মোটামুটি সুন্দর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, একদম ঝপঝপা বৃষ্টি না, লাইটলি বৃষ্টি হচ্ছে। তো এর মাঝে মুড়ি মাখা আর হলো চা কফি খাচ্ছি। আর তোমাদের ভাইয়াকে ফোন করে বলছি আমার জন্য পিঠা আর মাংস নিয়ে আসার জন্য। আজকে কিন্তু সব মজার খাবার খাবো ঘরে বসে।
মলম লাগিয়ে দিচ্ছি। আর ওর পেট খারাপ হচ্ছে, প্রচুর পরিমাণ পেট খারাপ হচ্ছে। I think মাশাল্লাহ করে ও হামাগুড়ি দিতে শিখতেছে, তো একটু পর পরে ওকে চেঞ্জ করতে হচ্ছে, কারণ ওর পেটে সমস্যা হচ্ছে। সবাই দোয়া করবেন রাফির জন্য। I think ও হামাগুড়ি দিচ্ছে তো তার জন্য, মানে একটু উঠে উঠে বসতে চাচ্ছে, এই টাইমে নাকি সবার একটু শরীর খারাপ হয়। তো যাই হোক, ওর মলম লাগিয়ে দিচ্ছি ওর গালে। ও চলে যায় র্যাশ আবার হয়, ও আঙ্গুল খায়। ওর হাতটা বারবার পরিষ্কার করে দেই। দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো নতুন নতুন হামাগুড়ি দিচ্ছে তো তার জন্য মনে হয়।
I see so strong. You make make me. It's make me. It's make me.
হুম মজা।
Up.
আয়সার উড়ো,
Ah. Eat more.
রাহিমের উড়ো,
Eat more.
ওদিকে তো উড়ো, কিছু হতো না।
I don't know. I don't know, Bessie. No, Bessie. Yeah, I don't need them. Eh? My take what? What?
সেখানে মাছ রাখো।
তোমরা বলো তো, যদি বৃষ্টির দিনে চিত চিতই পিঠা আর সাথে যদি গরুর মাংস হয় কেমন হয় খেতে? আসলে খুবই মজা লাগছে। এখানে রায়হানকে বলছি, রায়হান তো খাচ্ছে না, তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর তো বানাতে হচ্ছে না ঘরে, বাইরে থেকে কিন্তু চিতই পিঠা আর গরুর মাংস নিয়ে আসছে।
দুধ বানাচ্ছি, আর বাচ্চারা কি করছে তোমাদের দেখাবো। আমি ওদের জন্য একটু দুধ গরম করে নিচ্ছি। তো দুধটা গরম করে তারপরে কিন্তু তোমাদের দেখাবো ওরা কি করছে। দেখো আমার চুলা একদিনে পরিষ্কার করতে করতে গান্দা হয়ে গেছে, মানে অপরিষ্কার হয়ে গেছে। তো এটা মোটামুটি হতেই থাকে, কিছু করার নেই, আবার পরিষ্কার করতে হবে। প্রতিদিনই রান্না বাড়া করতে হয়। আর কিচেনটা এত ছোট, আমার থেকে একটু ভালো লাগে না, বাট ম্যানেজ করে নিচ্ছি, কিছু করার নেই। আমি দুধগুলো ঢেলে নেই সবগুলোতে। এই তো দুধগুলো ঢেলে নিলাম। রাফিকে রাহিমকে একটু কম দিলাম, রাহিম একটু কম খায়, দুধ ফিটারে থেকে যায়। অনেকে বলো যে আপু ফিটারটা ওয়াশ করো না কেন, আমি যেহেতু এভরিডে কিন্তু ফিটারটা ওয়াশ করি, আর করে কিন্তু ওদের দুধ খাওয়ানোর পর পর আমি ফ্রিজে রেখে দেই ফিটারটা, তার জন্য ওয়াশ করতে হয় না। আমি নর্মালি ওয়াশ করি, এখন আর নর্মালিও করতে হবে না, আমি সবসময় নর্মালি ওয়াশ করে দেই। আর একবারই দিনের ভিতরে একবারই কিন্তু এটাকে সুন্দর করে গরম পানি দিয়ে করে নেই ওয়াশ করে। তো তোমরাও চাইলে নর্মালি যদি রাখো তাহলে কিন্তু বারবার গরম করতে হবে না। তো যাই বাচ্চাদের দুধটা দিয়ে আসি দুধ দেওয়ার জন্য। চলো ওদের দুধ দেই আর ওদের তামাশাগুলো দেখি। I high Ayesha, Raihan, Rahim, এ দেখো কি করছে, কি করছে, দেখো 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 সবগুলা কি করছে দেখতে পারছো? রাফি কোথায়? রাফি I high, আমার রাফিকে কই রাখছে দেখো, রাফিকে কই রাখছে দেখছো? দেখো রাফিকে কোথায় রাখছে দেখো। এই আমি রাফিকে উঠিয়ে নিছি আর এখানে দুধের ফিটার দিয়ে দিছি। আয়শা সবাইকে দাও। ওহো রাফি দুধ ফালাই দিতেছে। তো দেখো ওদের অবস্থা দেখো কি করছে। ওকে নো প্রবলেম লিটল না, আয়শা দিব, আয়শা দিব, এটা রাহিমের। দেখো কি করতেছে, দাও দাও দাও। রায়ান thank you বলছো, এটা আয়শা লিটল নো প্রবলেম। দেখছো কি কি শব্দটা করে ওরা, দেখতে পাচ্ছ তোমরা? নাও দেখো ওদের অবস্থা দেখো। রাফিকে উপর উঠাই দিছি, রাফিও খাবে, ওই দেখো রাফিও খাবে, রাফিও কেমন করতেছে মিল্কের জন্য। দেখি রাখো তো রাফির সামনে, রাফিও দেখো দেখো আমি তোমাদের দেখাই, তোমরা একটু দেখো রাফি কি করছে মিল্ক খাওয়ার জন্য। ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো, এই গরম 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 গরম, মাশাআল্লাহ একটু খাই। এইটা ওকে তোমার মিল্কে নাও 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 তাতে নাও। তো দেখতেই পাচ্ছ আমাদের ঘরে কি হয়, সবসময় এটা হতেই থাকে। আর রাফি বাবা একটু হামাগুড়ি দেওয়া শিখছে, দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ তোমাদের দিকে তাকিয়ে আছে। সবাই মাশাআল্লাহ বলবে আমার রাফিকে দেখলে, রাফিকে দেখলে মাশাআল্লাহ বলবে। টুকুরি বাবা রে, ওদের দেখি কি করছে।
আবু আবু তুমি আবু আবু লাগো আমার, তোতা পাখি লাগো। তো আজকে তো কালকে তরকারি রান্না করছিলাম, সেটা ছিল, তোমাদের ভাই আবার গরুর মাংস নিয়ে আসছে, ওটাও খেলাম, দেখতেই পাচ্ছ চিতই পিঠা দিয়ে। তো একটার পর একটা কিন্তু খাওয়া চলে। আর আমি কিন্তু ভিডিও ইন this video আমি কিন্তু তোমাদের ইয়ে দেই না, ট্রেলার দেই না, কারণ ট্রেলার দিতে গেলে দেখা যায় আমার অনেক প্যারা হয়ে যায়। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে নিবে। ভিডিওটা শুরুতে যেরকম হয়, ভিতরে কিন্তু অনেক কিছু থাকে, তো কেটে দেখবে না, অবশ্যই সবসময় এটা মাথায় রাখবে যে ভিডিওর ভিতরে অনেক কিছু আছে। আমি ট্রেলার সব সময় দিতে পারি না, কারণ হয় না, বাচ্চাদের নিয়ে হয়ে ওঠে না, অনেক প্যারা হয়ে যায় আমার। না হলে ইনশাল্লাহ রাফি, রাহিম, আয়েশা ওরা যখন আরো বড় হয়ে যাবে তখন তোমরা ভিডিও শুরুতে ট্রেলারও পাবে, এবং কি হতে পারে ভিডিও শেষেও ট্রেলার পেতে পারো। রাফি, রাফি, রাফি দেখো কত দুষ্টুমি করছে, মাশাআল্লাহ আমার সামনে চলে আসছে কিন্তু। ওই দেখো, ওই দেখো বসার চেষ্টা করছে, sit down, sit down, sit down, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসো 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 বসো। এই জন্য শরীরটা ভালো যাচ্ছে না, ও পেট খারাপ হয়েছে। এরকম সবার হয় কিনা জানাবে। ও ঘন ঘন পটি করছে, তো ওকে এখন ডাক্তার দেখাই নেই, আজকের দিনটা একটু দেখি তারপরে দেখাবো। এই তো আমি আমার আম্মুর সাথে কথা বলছি, বলতেছে বাচ্চারা যখন মানে বসতে চায় এরকম হয়, তো ওদের নর্মালি ওদের তুমি একটু ভালো করে খাবার খাও, দই খাও, দেখবে ঠিক হয়ে যাবে। তো এখন দেখি, তা তোমাদের ভাইয়াকে বলছি আজকে দই নিয়ে আসার জন্য। ওই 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 বাহিরে বের হব বের হব ভাবছি, কিন্তু বের হচ্ছি না। আসলে রোজাও চলে আসছে, একদিন বের হতে হবে, রাফিকে নিয়ে একটু ঘুরতে হবে, সাগর পাড়ে যাবো মনে হয় সম্ভবত, দেখি কোথায় যাওয়া যায়, বেশি তো বের হওয়া হচ্ছে না। তিতে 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 মাশাআল্লাহ রাফি, ওই যে ওরা খাচ্ছে দেখো। এই তোতা পাখিগুলা, তোতা পাখিগুলা, তোতা পাখিগুলা দেখো, আমি ঘর গুছাই আর ওরা এলোমেলো করে, দেখছো? তোতা পাখিগুলা, আমার তোতা পাখি, টিয়া পাখি, ময়না পাখি, আমার চার সন্তান নিয়ে আমার জীবনটা কিভাবে পার করি, অনেক অনেক আনন্দ, অনেক দুঃখ, অনেক ব্যথা, অনেক বেদনা নিয়ে কিন্তু জীবনটা পার করি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। এত ভেঙে পড়ি, তারপরে কিন্তু এর মাঝে আবার ঠিক হয়ে যাই, ওদের নিয়ে ভেঙে পড়ি, মাঝে মাঝে আমি অসুস্থ হয়ে যাই, অসুস্থ হয়ে যাই, অসুস্থ হয়ে যাই, অসুস্থ হয়ে যাই। অসুস্থ হলে অনেক টেনশন চলে আসে মাথা। আসলে সত্যি কথা, মা হওয়াটা অনেক কঠিন ব্যাপার। যখন অসুস্থ হই তখন কিন্তু মনে হয় যে আল্লাহ কি হয়ে গেল আমার সাথে, আমি কি করবো, আমার কিছু হয়ে গেলে আমার বাবাগুলা কে দেখবে, আমার মাটাকে কে দেখবে, আমার তেতা পাখিটাকে কে দেখবে। তুমি কি ক্যামেরার সামনে আসো? তোতা পাখি দেখো কোথায় আসছে, ও দেখো দেখো কোথায় আসছে, কোথায় আসছে। শুধু পাটাকে নাচাবে, খালি নাচাবে, পাটাকে পাটাকে খালি নাচাবে, খালি নাচাবে। দেখো মুখের থেকে আঙ্গুল বের করো, আঙ্গুল বের করো।
ভালো লাগে গো আমার আব্বুগুলাকে, কত ভালো লাগে, শুধু খাবো খাবো হাত খাবো। দেখো চলে আসে, বারবার চলে আসে মোবাইলের সামনে। দূরে যাও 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 দূরে যাও, দেখো চলে আসবে, দেখো দূরে যাও, দেখো দেখো কিভাবে আসে, আসে তোমাদের দেখাই। আসো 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 আসো, come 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 come, আসবা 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 আসবা, টু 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 টু। মাশাআল্লাহ রাফি, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, দেখা আসে মাশাআল্লাহ। নতুন নতুন হামাগুড়ি দেওয়া শিখছে, নতুন নতুন হামাগুড়ি দেওয়া শিখছে, নতুন নতুন। কত খুশি ও যে আসতে পারে, ও যে কত খুশি হয়, ভাই বোনের কাছে চলে যায় সামনে আস্তে আস্তে করে। যার হাত পায় তার হাতে মুখে দিয়ে ফেলে, যার হাত পায় তার হাতে মুখে দিয়ে ফেলে, টাপ করে খেয়ে ফেলে, টাপ করে খেয়ে ফেলে, হ্যাঁ আম করে খেয়ে ফেলে, আম করে খেয়ে ফেলে। দেখো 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 কিভাবে লাগতেছে। তুমি সুইমিং করতেছো, তুমি সুইমিং করতেছো। হ্যাঁ মুখে আঙ্গুল বের করো, আঙ্গুল বের করো, আঙ্গুল বের করো, আঙ্গুল বের করো। ও ও বাবা বাবা, আমি কদ শরীর ভালো থাকে না, সব মিলিয়ে ঘর গুছানো এখনো শেষ হয় নাই। আর নতুন ঘরটা ফিনিশ হয়েছে। উইনার রাহিম, উইনার হও নাই এখনো, উইনার হও নাই, পুরাটা শেষ করো। আর এটা রাখছি, একটা সিঙ্গেল বেড নিয়ে আসছি, এটা অনেক ভালো, তার জন্য নিয়ে আসছি সাথে। আর অনেকে প্রশ্ন করো আমাদের ফ্লাইটটা কি আছে কিনা, হ্যাঁ আছে। আরো আরো অনেকে প্রশ্ন করো যে এটা ভাড়া নাকি আমরা নিজেরা নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এবং ভাড়া হলে কত আর আমরা নিজেরা নিলে কত। মম মিল্কাম, ওই দেখো কিভাবে দেখে বুড়োটা, দেখো দেখো চলে যাবে চলে যাবে চলে যাবে। টিটু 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 টিটু। আমি না রাত্রে এই যে বেডটা দেখতে পাচ্ছ, এটা আমি খাটের সামনে দিয়ে দেই, এখানে দিয়ে দেই, এই যে ফ্লোরে দিয়ে দেই, যেন রাফি পড়ে গেলে ব্যথা না পায়। ওদিকেও বেড আছে, এখানেও বেড আছে নিচে দেখো। আর এই সাইডও দিয়ে দিই, কারণ বাচ্চাদের এইভাবে করে আমি পেলে বড় করছি, আমি চাই না কোনো ব্যথা পেয়ে যাক, বড় কোনো কিছু হয়ে যাক। এই রাফি ছাড়ো, এটা ছাড়ো। এই তো ডান, ওরা মিল খেয়ে ফেলছে দেখো।
তোমরা দেখেছো ওদের মিল্ক কিন্তু ফিনিশ, ওদের দুধ খাওয়া শেষ।
My, my,
এই কে কে খেয়েছো, কে উইনার বলো আম্মুকে।
I said no one.
Ayesha না উইনার, আয়েশা না উইনার। ইয়ালা quickly Ayesha, quickly drink milk. আমি আজকে দেখো সুন্দর একটা ড্রেস পরেছি। তো আমি ভাবছিলাম শাড়ি পরবো, যেহেতু ভালোবাসা দিবস চোদ্দ ফেব্রুয়ারি গেছে আর পয়লা ফাল্গুন, তো আমি রেটের ভিতরে সুরমা কালার একটা শাড়ি পরবো ভাবছিলাম, বের করে আবার রেখে দিচ্ছি। আমার পক্ষে সম্ভব না, আমি এক তো শাড়ি পরতে পারি না, যেটা সত্যি কথা। আমার শাড়ি পরতে অনেক ইচ্ছে হয়, শাড়ি আমার অনেক আছে, সবগুলা শাড়ি থাকে পরে থাকে। আমি শাড়ি যদি পরেও ফেলি তারপর আমার রাখাটা মানে অনেক কঠিন হয়ে যায়, তার জন্য তো আমি এটা এটার সাথে শাড়ি পরার চিন্তা ভাবনা করছিলাম। তো এটা ব্লাউজের মতোই দেখতে, টি শার্টটা খুবই সুন্দর, দেখো একটু দেখিয়ে দেই কলারটা, এই দেখো খুবই সুন্দর।
Please go.
তো এটা কিন্তু খুব সুন্দরভাবে শাড়ির সাথে পরা যাবে সেটা ভেবেই পরছিলাম, বাট আমার পক্ষে শাড়ি পরা সম্ভব না।
What are you eating?
আমি শাড়ি পরতে পারি না বিদায় আমি আর রাখতেও পারি না, অনেক তো পরতে পারি না, না রাখতেও পারি না। শাড়ি পরে রাখলে আমার হয়তো বা কষ্ট হয়। এই দেখো বাচ্চারা কি করছে। ফ্রিজ খুলছো? এখন বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
I want to try it. No, I have cheese. No,
ও ও ও ও ও, হয়তো দুষ্টুমি করছো।
there's no give me. No more.
এটা আমার ছোট বাবা, এটা আমার বড় বাবা। হয়েছে, বন্ধ করো তাড়াতাড়ি, ফ্রিজ বন্ধ করো। আজকে শুধু খাবার দাবার, আমি মতিয়ে যাব তাড়াতাড়ি করে। খাবার দাবার খানাই খাচ্ছি শুধু কদিন ধরে, আর কাজ করতেছি। হ্যাঁ, ঘরটা গুছালে ইনশাল্লাহ তাড়াতাড়ি বাইরে যাবো একটু ঘোরার জন্য, তোমাদের ভাইয়াকে বলে।
One, one, two,
আব্বু আব্বু বলো ভাইয়া, বলো ভাইয়া।
three.
মাশাআল্লাহ করে ওরা চারজন কিন্তু অনেক খেলে একসাথে, অনেক এখন ওরা মিলে গেছে।
I love baby.
You love baby?
I I yes, I play with baby.
Really?
So I play with baby. But
ও ওই পটি করে দিবে, পটি করে দিবে, পটি করে দিবে, পটি। আমি বললাম যে পটি করে দিবে, তাড়াতাড়ি সরে গেছে। এদের ভাই বোনের সবার ফেস একরকম না, দেখো তো। আমার দেখো গালমাল ভেঙে যাচ্ছে। ও সো স্যাড। এদিকে আসো, এদিকে আসো, এই তাড়াতাড়ি করে এদিকে আসো। এই ফ্রিজটা বন্ধ করছে না করে নাই? তো আজকের মতো বিদায় নিয়ে নেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
no, no,
আজকের মতো ভিডিওটা এখান পর্যন্তই, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা অলরেডি। তো দেখো, দেখেছো কার কার ভালো লেগেছে কমেন্ট করে বলবে। আর ভিডিও দিব, সুন্দর করে দিব, আর সুন্দর করেই তো দেই ভিডিও, তাই না? তো বিদায় নিয়ে নেই, হ্যাঁ সবাই ভালো থাকো। এই সবাই বাই দাও একসাথে এসে, বাই। ওকে, তুমি শিশু দিয়ে আসো।